আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এক অবিচ্ছেদ্য অংশ। নদীর তীরে গড়ে উঠেছে অনেক সভ্যতা, শহর ও সংস্কৃতি। নদী মানুষের কৃষিকাজে সাহায্য করে, পানির উৎস সরবরাহ করে, মাছ ও অন্যান্য জলজ প্রাণীর আবাসস্থল হিসেবে কাজ করে। আবার নদী পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখে। নদীর গতিপথ যেমন বদলায়, তেমনি মানুষের জীবনেও নানা পরিবর্তন আসে। এ কারণে অনেক কবি নদীকে জীবনের প্রতীক হিসেবে তুলে ধরেছেন। নদী ভ্রমণ মানে শুধু ভ্রমণ নয়, এ এক শান্তি, সৌন্দর্য আর অনুভবের অভিজ্ঞতা। যখন নদীর বুকে নৌকা বয়ে চলে, চারপাশে দেখা যায় সবুজ গাছপালা, পাখির ডাক আর দূরে দূরে জেলে কিংবা চাষির কাজ, সব মিলিয়ে একটা আলাদা অনুভূতি জাগে মনে। নদী ভ্রমণে এক ধরনের ধীরতা থাকে, যা আমাদের ব্যস্ত জীবন থেকে একটু ছুটি দেয়। হঠাৎ করে জলের ঢেউ, সূর্যাস্তের রঙে নদীর জলরাশি কিংবা সকালে কুয়াশা কুয়াশাচ্ছন্ন নদীর পাড়, সবই যেন একটা চলন্ত কবিতা। নদী ভ্রমণে গেলে আমরা শুধু প্রকৃতিকে দেখি না, মানুষকেও নতুনভাবে দেখি, তাদের জীবন সংগ্রাম আর হাসি মুখ। তাই নদী ভ্রমণ কেবল আনন্দ নয়, এক ধরনের আত্মিক শিক্ষা ও অভিজ্ঞতা।
নদী ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর প্রতিটি মুহূর্তের অনিশ্চয়তা আর সৌন্দর্য। কখনো নদীর পানি নিঃশব্দ ও শান্ত, আবার কখনো ঢেউ তুলে নৌকাকে তুলিয়ে তোলে। সকালের কুয়াশা ভেদ করে যখন নৌকা এগিয়ে চলে, তখন মনে হয় যেন কোনো গল্পের ভেতরে ঢুকে পড়েছি। নদীপথে ভ্রমণ করলে নানা ধরনের দৃশ্য চোখে পড়ে। নদীর তীরে জেলে পরিবার, ধান ক্ষেত, শিশুদের নদীতে সাঁতার কাটা, মাঝিদের গান, আর মাঝে মধ্যে দেখা মেলে বক, মাছরাঙা বা পানকৌড়ির মতো পাখির। এসব মিলিয়ে নদী ভ্রমণ হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা। অনেকে নদী ভ্রমণকে অবসাদ দূর করার উপায় হিসেবেও বেছে নেন। নদীর স্নিগ্ধ পরিবেশ, হালকা বাতাস আর প্রকৃতির কাছাকাছি থাকা মনকে প্রশান্ত করে। বিশেষ করে বন্ধু বা পরিবারের সঙ্গে নদী ভ্রমণ হলে সেই স্মৃতি এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।